শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। সেই সাথে সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সাথে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সরকারি কলেজের সাবেক ছাত্র দলের সভাপতি, যুব দলের কান্ডারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বোচাগঞ্জ উপজেলা শাখা এবং সেতাবগঞ্জ পৌর শাখার যৌথ উদ্যোগে আজকের এই আনন্দ মিছিল। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, গতকালকে দিনাজপুর জেলা যুবদলের একটি শক্তিশালী কমিটি উপহার দিয়েছে কেন্দ্রীয় যুবদল দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে। বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন। আমরা প্রথমেই অভিনন্দন জানাতে চাই আমাদের দিনাজপুর জেলা যুবদলের নতুন আহ্বায়ক।
মাসুদ রেজা পরিষদ সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, মাসুদ রেজা পরিষদ, তোমার আমার পরিষদ, সবার সেরা পরিষদ। যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খালেদা জিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তারেক ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমি ধন্যবাদ দিতে চাই তারুণ্যের অহংকার দেশ নায়ক, আগামী রাষ্ট্রনায়ক, দেশ নায়ক তারেক রহমানকে। ধন্যবাদ দিতে চাই কেন্দ্রীয় যুবদলের সম্মানিত সভাপতি মুনায়েম মুন্না ভাইকে। ধন্যবাদ দিতে চাই কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইকে দিনাজপুর জেলা যুবদলের একটা সুন্দর কমিটি উপহার দেওয়ার জন্য। বন্ধুগণ, আমি আজকে রাজনৈতিক ব্যাপারে দুইটা জিনিস বলতে চাই। বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ লিফলেট বিতরণ করছে। বন্ধুগণ, আমরা ক্লিয়ার বলতে চাই, নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের বাংলাদেশে বোচাগঞ্জ থানায় সেতাবগঞ্জ পৌরসভায় তাদের কোনো জায়গা হবে না। আমরা তাদেরকে আর কোনো অন্যায়, বাংলাদেশে আর কোনো গণহত্যা, ছাত্র জনতার রক্ত এখনো দাগ শুকায়নি, আমরা নতুন করে তাদেরকে আর সংগঠিত হতে দিব না। ছাত্রলীগকে আমরা যেখানে পাবো তাদেরকে প্রতিহত করব, যেখানে পাবো তাদেরকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে থানায় হাতে পুলিশের হাতে।
আর যেন বাংলাদেশে একটি ছাত্র, একটি জনতার রক্ত না যায়, বাংলাদেশে কেন আর যেন কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না হয়। আমরা আগামীতে সুন্দর একটা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সুন্দর একটা বাংলাদেশ গড়ব। আগামী দিনে জেলা যুবদলের নেতৃত্বে বোচাগঞ্জ উপজেলা যুবদল, সেতাবগঞ্জ পৌর যুবদল, ছয়টা ইউনিয়নের যুবদল, প্রতিটা ওয়ার্ডের যুবদল সুন্দরভাবে সুশৃঙ্খল সংগঠনে পরিণত হবে। আগামী দিনে দলের যে কর্মসূচি আসবে, যুবদলের, বিএনপির, ছাত্রদলের যেই কর্মসূচি আসুক, জাতীয়তাবাদের যে কর্মসূচি আসবে, সেই কর্মসূচিতে কারো আমাদের কিছু নাই। আমরা সবাই, সবাই আমরা এক, আমরা সবাই জাতীয়তাবাদী, আমরা সবাই জাতীয়তাবাদের শক্তি, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার শক্তি, আমরা তারেক রহমানের শক্তি। আমাদের নেত্রী বলেছেন যে তৃণমূল বিএনপি, তৃণমূল যুবদল, ছাত্রদলই তার প্রাণ। তৃণমূল বাঁচলে বিএনপি বাঁচবে। আমরা যারা থানায় রাজনীতি করি, ইউনিয়নে রাজনীতি করি, দলের যেই কর্মসূচি আগামীতে আসবে, প্রতিটা কর্মসূচিতে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব, এই আশা ব্যক্ত রেখে দিনাজপুর জেলা যুবদলের নতুন কমিটিকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বোচাগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।